এই চলতা গাটা কেমন ছমছম করছে রে। আমারও কেমন লাগছে, মনে হচ্ছে আশেপাশে কেউ আমাদের ফলো করছে।
ঠিকই ভেবেছিস, আমরা তোদের আশেপাশের গাছগুলো।
ওরে বাবা গো, পালা রে এখান থেকে।
<laughs> তোরা একটাও পালাতে পারবি না, আমার গাছের ডালগুলো তোর মাথার উপরে দিয়ে দেবো।
এই তো ভয়ঙ্কর ব্যাপার, কি করবো রে এবার আমরা?
অত ভাবিস না, আমরা আছি তো, আমাদেরও প্রাণ আছে। তোরা যে প্রতিনিয়ত আমাদের কেটে কেটে ধ্বংস করে ফেলে দিচ্ছিস, এটা কি তোরা ঠিক করছিস?
হ্যাঁ গো গাছ ভাই, মানুষ অনেক ভুল করছে। আমাদের স্যারেরা বলেছে গাছ কাটতে বারণ। হ্যাঁ, আরো বলেছে যদি প্রয়োজনে গাছ কাটতেই হয় তবে ওই জায়গায় আরো দু তিনটে গাছ বসাতে।
মাথায় থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে। আজকের মতন আমাদের ছেড়ে দাও, আমাদের বাড়ি যেতে দাও।
<laughs> ঠিক আছে, বাড়ি চলে যা। আর তোর স্যারদের কাছে জিজ্ঞাসা করবি গাছেরও যে প্রাণ আছে, এটা কে আবিষ্কার করেছিল।
ঠিক আছে, জিজ্ঞেস করবো। ও দাদু, দাদু দরজা খোলো তাড়াতাড়ি। আবার কি হলো, এত ভয় পেয়েছিস কেন তোরা? আগে ঘরে ঢুকতে দাও, তারপরে বলছি। দাদু জানো, আজকে আমরা গাছ ভূত দেখেছি। আরে গাছ ভূত না, গাছ ভূতের গলা শুনেছি আমরা। হ্যাঁ দাদু, সে আবার কথা বলে আমাদের সঙ্গে। সে আবার বলেছে গাছেদেরও প্রাণ নাকি আছে। এটা কে আবিষ্কার করলো, বাড়িতে গিয়ে স্যারদের কাছে জিজ্ঞাসা করতে।
ওরে বাবা, তোরা তো হেভি ভাগ্যবান। হ্যাঁ সত্যি গাছেরা কথা বলতে পারে, কিন্তু আমরা শুনতে পাই না।
আচ্ছা দাদু, এটা কে আবিষ্কার করলো গো?
গাছেদেরও যে প্রাণ আছে এই বৈজ্ঞানিক সত্যটি প্রথম প্রমাণ করেছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু। তিনি প্রথম বৈজ্ঞানিক যন্ত্র ক্রেস্কোগ্রাফ তৈরি করেন। এই যন্ত্র দিয়ে তিনি গাছের নড়াচড়া, স্পন্দন, ব্যথা, প্রতিক্রিয়া বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন এবং তিনি দেখান যে গাছও জীবিত, অনুভূতি আছে এবং তারা বাইরের পরিবেশের প্রতি প্রতিক্রিয়াও দেখায়।
দেখ পটলা, তুই আগের দিন বললি না সবই কি বিদেশিরা বানিয়েছে, ভারতীয়রা কিছু বানায়নি। দেখ দেখ, চোখের সামনে দেখ, বাঙালি বিজ্ঞানী আচার্য জগদীশ চন্দ্র বসু। এই হ্যারে, হেবি ভালো লাগছে শুনে যে ভারতীয় বাঙালি বিজ্ঞানী। আগে তো সব ইংরেজদের কথাই শুনেছি।
পড়াশুনো করলে তারপর তো জানবি।
এই দাদু ভালো হচ্ছে না কিন্তু। এই দাদু আরেকটু কিছু বলো না, ওনার সম্পর্কে খুব শুনতে ইচ্ছা করছে।
তাহলে শোন, তিনি বিশ্বকে প্রথম দেখালেন গাছ মেশিন নয়, জীবন্ত প্রাণীর মতোই সাড়া দেয়। তার গবেষণার কারণে তিনি উদ্ভিদ শারীরবিজ্ঞানের জনক বলা হয়।
আচ্ছা দাদু, ওই যে বললা ক্রোস্কোগ্রাফ, ওটা কিভাবে কাজ করে?
ওটা হলো এমন একটা সূক্ষ্ম বৈজ্ঞানিক যন্ত্র যা গাছের খুব ছোট নড়াচড়া বা বৃদ্ধি হাজার গুণ বাড়িয়ে দেখতে পারে। গাছের পাতার বা ডাঁটার সঙ্গে খুব সূক্ষ্ম একটি লিভার লাগানো হয়। গাছ নড়লে বা বাড়লে সেই লিভার নড়ে। যন্ত্র সেই ক্ষুদ্র নড়াচড়াকে 10,000 গুণ পর্যন্ত বড় করে দেখাতে পারত। এর মাধ্যমে বোঝা যেত গাছ ব্যথা পেলে কি প্রতিক্রিয়া দেখায়, আলো, তাপ, ঠান্ডা বা রাসায়নিকের প্রতি গাছ কিভাবে সাড়া দেয়, গাছের বৃদ্ধি কত দ্রুত বাড়ছে। এটাই প্রথম যন্ত্র যা গাছের অনুভূতি ও সাড়ার বৈজ্ঞানিক প্রমাণ দেয়।